আসসালামু আলাইকুম, চলে এলাম sharmin tannu YouTube channel থেকে। কিছুদিন আগে আমি একটি রিলস ছেড়েছিলাম, সেইখানে আমি দিয়েছিলাম ঝাল পিঠা। তো সেই রিলসের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য কিভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেই। এই ঝাল পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত, ইয়াম্মি, ক্রিস্পি। চলুন দেখে নিই আমি কিভাবে ঝাল পিঠাটা বানিয়েছি। প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা যতটুকু বানাতে চান ঠিক ওরকম পরিমাণের দিতে হবে। তো আমি এখানে চার চামচ দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই ঝাল পিঠাতে বেশি করে পেঁয়াজ মরিচ দিলে আরও বেশি টেস্টি এবং ক্রিস্পি হয়। দেখুন আমি বেশ অনেকখানি পেঁয়াজ দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি মরিচ, যা যে যার ঝাল অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমার আম্মু একটু ঝাল কম খায়, তাই আমি একটু ঝাল কম দিয়ে দিয়েছি। সাথে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি ডিম। আপনারা একটি দুটি, আপনাদের আসলে চালের গুঁড়োর উপর ডিপেন্ড করে কয়টি ডিম। আমি এখানে একটি ডিম দিয়ে বানিয়েছি। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। স্টেপ বাই স্টেপ পানি দিবেন, না হলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে। এটা বেশি পাতলাও হতে দেওয়া যাবে না, বেশি ঘনও হতে দেওয়া যাবে না। আপনারা স্টেপ বাই স্টেপ পানি দিবেন, তাহলে খুব ভালো হবে। এই দেখুন আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ভাজার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। এই ঝাল পিঠা ভাজার একটি টেকনিক আছে। সেই টেকনিকটা হলো গিয়ে আপনি যখন গরম তেলে পিঠাটা পরিমাণ মতো ছাড়বেন, পাঁচ সাত সেকেন্ডের মধ্যে এটাকে আপনি উল্টে দিতে হবে। আপনি যদি উল্টে না দেন তাহলে এটার একটা ডিজাইন হয়, সেই ডিজাইনটা হবে না। কেমন ডিজাইন জানেন? আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন ডিজাইন হবে। তারপরে আমি বলে দিচ্ছি, এটা যখন ভাজবেন তখন দেখবেন কি আপনার বাইরে যেতে হবে না পাহাড় পর্বত দেখার জন্য, এই পিঠার মধ্যে আপনি পাহাড় পর্বত দেখতে পাবেন। দেখুন কত সুন্দর এখানে ডিজাইন হয়েছে এবং এত ক্রিস্পি হয়েছে। আসলে ভেজে না খেলে বোঝা যাবে না। হয়তোবা এই পিঠাটা অনেকেই বানাতে পারেন। তো আমরা মাঝে মাঝে এই পিঠাটা বাসায় বানাই, আমার মা খুব পছন্দ করে, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। আর আরেকটি কথা, বাসায় তো কম বেশি সবারই মেহমান আসে। তো দেখা গেছে যে আমাদের বাসায় হুট করে তেমন কিছু যদি না থাকে তাহলে একদম কম সময়ের মধ্যে আপনারা মেহমানদারি করতে পারেন এই পিঠা দিয়ে। তাদের সামনে যখন এই পিঠা, সস এবং গরম গরম চা পরিবেশন করবেন, দেখবেন এত ভালো লাগবে, এত মজা পাবে এবং ডেফিনেটলি তারা খুশি হবে এত ক্রিস্পি, এত টেস্টি, এত মজাদার একটি পিঠা খেয়ে। আর খুবই কম সময়, মানে আপনি মনে হয় যে দশ মিনিটের মধ্যে এই পিঠাটা তাদের সামনে হাজির করতে পারবেন। সো দেখুন কত মানে চটজলদি একটা রেসিপি আমি শেয়ার করে নিলাম। এনিওয়ে দেখুন আমি পক পক করতে করতে অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। অল্প উপকরণে আমার এই ঝাল পিঠার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, like, comment, share with subscribe করতে ভুলবেন না কিন্তু। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।